Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দয়ায় বেশ ভালো আছি। তো সকালবেলা হচ্ছে উঠেছি, উঠে বিছনা টিছনা তুলে ঘর বাড়ি ঝাড় দিয়ে খাবার তৈরি করেছি, গোলা রুটি খাওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মেয়ে খেয়ে পড়তে বসেছে, আর আমি এখন এই ভাত বসিয়েছি, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, কাচবো। আর হচ্ছে ঘরটা মুছে নেবো আজকে একটু। আর আজকে সকালের ওয়েদার সকাল থেকে অনেক সুন্দর, সাদা সাদা মেঘ। আমার না এই মেঘগুলো দেখতে বেশি ভালো লাগে, সাদা সাদা মেঘগুলো। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর পেজে যদি ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকো, পেজটা সবাই একটু ফলো করে পাশে থেকো। তো চলো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে তারপরে যাবো জামা কাপড় কাচতে নিচেই। আর এই যে হচ্ছে মেয়ে পড়াশোনা করছে, ওর পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে, ছ তারিখ থেকে পরীক্ষা, মানে সেপ্টেম্বরের ছ তারিখ। তো সেগুলো এখন পড়ানো হচ্ছে, বারবার লেখানো হচ্ছে যেগুলো পারছে, যেহেতু বাচ্চা তো, নইলে কিন্তু ভুলে যায় বারবার যদি না পড়ানো হয়। তো এই যে ভাত ফুটছে, আর হচ্ছে গিয়ে এখানে আমি বাইরে গেছে বাজারে, তো মাংস আনতে গেছে। আমি হচ্ছে আলু পেঁয়াজ টিয়াজ বার করে নিয়েছি, মোটামুটি বার করে নিয়েছি। তারপরে যা লাগবে লাগবে, না লাগবে আলু এতগুলো অবশ্য দেবো না, আলু এত মানে চার পাঁচ পিস দেবো আলু, মানে এখান থেকে মাঝখান থেকে কেটে কেটে। তো যাই হোক, চলো হচ্ছে কাজ বাজ করি, পরে দেখা করছি আবার।
তো বাইরে চলে এসে বাজার থেকে বাড়ি। আর এখন আমি হচ্ছে এই যে পাঁপড়টা ভেজে নেবো, কারণ মাংসের সঙ্গে পাঁপড় হলে একটু ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি তিনজনাই। তো পাঁপড়টার ওপরে কী করেছি, অল্প একটু করে খুচিয়ে নিয়েছি ইয়ে দিয়ে, তোমার কি বলে ছুরি দিয়ে। তো সেটা কী হয় জানো তো, একটু কম ফোলে এতে আমার ভালো লাগে খুব, আর নইলে একদম পুরো লুচির মতো ফুলেও মোটা হয়, ওটা একদম পুরো ইয়ে মতো লাগে, খুব একটা খেতে ভালো লাগে না, আর এইটা বেশি ভালো লাগে। তো পাঁপড়গুলো সব ভেজে ওই তেলে আমি একেবারে আলুগুলো ভেজে নিচ্ছি, শুধু নুন দিয়ে ভাজবো, হলুদ দেবো না। তো আর এই পাশে হচ্ছে বাড়ির লোক ওই যে পেয়ারা নিয়ে এসেছিলো, একটু দাম দাম কম পেয়েছিলো, তো মেয়েকে সকালে মাখিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে এক পিস সেখান থেকে নিয়ে বিট নুন দিয়ে মেখে মাখিয়ে খাচ্ছি। আর শুধু মাংস রান্না করলে কি জানো, শুধু মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, তাই ভাবলাম যে কলা কিনে নিয়ে এসেছিলো সকালবেলা চারটে কাঁচকলা, তার থেকে দুটো ছোটো ছোটো ছিল, সেটাই আমি এখন কেটে নিয়েছি। নিয়ে হচ্ছে ওই তেল একটু কমিয়ে নিয়েছে, ওই যা পাঁপড় আর আলু ভাজার তেল নিয়ে সেখানে হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ইয়ে করেছি, একটু ঝাল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে এটা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ হয়ে গেছে, একটু নুন আর হলুদ দিয়ে। আর হচ্ছে এর আগে হলুদের ভিতরে আমি ইয়ে করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। তো মাংসটা এই যে ধুয়ে নিয়ে এসেছি, বেশ খানিকটা তেল রয়েছে, সেগুলো আলাদা করে তেলগুলো আমি রেখে দেবো, কারণ পটল বা ফুলকপির ভিতরে দিয়ে রান্না করলে কিন্তু বিশাল ভালো লাগে আমার কাছে। তো আমি মাংস বেশি তেল হলে এরকম আলাদা করে রেখে দিই, দিয়ে বেশ খানিকটা তেল ছেড়েছে, দেখতে পাচ্ছ।
তো এরকম আলাদা করে রেখে দিই, রেখে দিয়ে হচ্ছে অন্য অন্য তরকারিতে আমি মানে কাজে লাগাই, খেতেও ভালো লাগে সেটা। তো এদিকে মাংসটা হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, বেশ সাত আটটা এখানকার মাংস জানো তো একটু বেশি করে সিদ্ধ করতে হয়, নইলে কিন্তু গলে না। তারপরেও তোমার হচ্ছে টক দই দিই আমি মাংসের ভিতরে। আর গ্যাসে রান্না হয় কি জানো তো, কাঠের রান্না একরকম আর গ্যাসের রান্না আর এক রকম। তো যাই হোক, এপাশে এই আলুটা এখানে হচ্ছে দিয়ে দেবো, আর টক দই গুঁড়ো মশলা যা আছে সব কিছু দিয়ে তোমার হচ্ছে একটা টমেটোও দিয়েছিলাম, দিয়ে ভালো করে একটু কারি পাতাও দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্নাবান্না করে এখন চলে এসেছি, পুরোটা দেখালাম না। তো দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি, সবাই খাওয়া দাওয়া করে নেবো। বাজে কিন্তু এখন দুটো দশ পনেরো হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া সেরে ফেলি। এই যে মাংসটা, আর এখানে পাঁপড় ভেজেছিলাম সেটা কাগজে করে রেখে দিয়েছিলাম। আর তার আগে মেয়েকে ভাত দিয়েছি আমি গোসল করতে যাওয়ার আগে, তো ওর এখনও খাওয়া হয়নি, কিছুটা আছে কিছুটা এখনও রয়ে গেছে, কিছুটা খেয়েছে আর কিছুটা রয়ে গেছে। তো যাই হোক, এখন বিকালে গুছিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ঘুরতে, মানে বাজার করতে। তো ওইদিকে হচ্ছে মেয়ের বলছি চল, মানে বাস চলে যাবে, তো ও হচ্ছে রাস্তায় বার হলে না দৌড়াদৌড়ি করে, মানে এটা কী জন্যে বলো তো, এটা আনন্দই, মানে একটু রবিবারে করে একটু বাইরে বার হতে পারলে ওরও মনটা ভালো লাগে খুব। তো দু একদিন যাবো না বলি, তা বাড়ির লোকও জোর জোর করে, আর ও হচ্ছে মন খারাপ করে, সেই কারণে যেতে হয়, আরও কিছু করার নেই। তো বাসে বা আসার সাথে সাথেই বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি। আর এই যে বাসে উঠে উঠেছি আমাদের এই পাশেই এক জায়গায়, মানে আমাদের হচ্ছে যেখানে থাকি তার পরের স্টপেজে এখানে গির্জায় মনে হয় অনুষ্ঠান হচ্ছে, তো অনেক লোকজন রাস্তায়, আর লাইটটা লাইটিং করেছে, অনেক ভালো লাগছে। তো ভাবলাম যে বাসে বসে রয়েছি যখন, তো একটু ভিডিও করে নিই, কিছুটা ক্লিপ নিই, তো সেই জন্যেই নেওয়া। তো যাই হোক, চলো এবার বাজারের দিকে যাওয়া যাক। <laughs> বাজার হচ্ছে বাড়ির লোক বাজার করছে, আর আমি আর মেয়ে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মানে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি বলতে আমার মেয়ে এক জায়গায় দাঁড়ালে না প্রচুর জ্বালাতন করে, তাই আমি বলছি চল আমরা একটু ঘুরে আসি ওই দিক থেকে। তো বাজারে কোথায় কি বসেছে বা কি কি আসলো সেইগুলো একটু দেখছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তো বাড়ি চলে এসেছি, আর ততটা ইয়ে করিনি, সন্ধ্যা হয়ে যায় তখন আর ক্যামেরা অন করতে ভাল লাগে না আসলে। তো বাড়ি এসে দেখছি দুধ দেয়নি, তো কী করব, সকালে হচ্ছে দুধ দিয়ে যায় বিকালের দিকে, তো সেটা দেয়নি। আর এই যে মেয়ের কেক নিয়ে আসা হয়েছিল, ওকে একটা খেতে দিলাম। আর তোমাদের ভাইয়া হচ্ছে সকালে দুটো সিঙ্গারা নিয়ে এসেছিলো, তার ভিতরে আমি একটা আমার একটা রেখে দিয়েছিলো, সেটা দিয়ে চা খেয়ে নেবো। আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।